ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি হাইব্রিড জাতের শিং মাছের পোনা। আপনারা যারা পুকুরে শিং মাছের রেণু অথবা পোনা যারা ক্রয় করতে চান, ভালো জাতের পোনা, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম পিওর ভাইরাস মুক্ত মাছের পোনা। আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় ক্রয় করেন না কেন, যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরে যাচ্ছেন, যারা শিং মাছের যে আপনারা পুকুরে যে রেণুগুলো দিবেন তা প্রস্তুতি করতে পারছেন না পুকুর, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা চাইলে বিস্তারিত জানতে পারেন। আপনার পুকুরে কতটুক চুন কতটুক জৈব সার দিতে হবে তা হয়তো আপনারা জানেন না। আর পুকুরে অন্যান্য ওষুধ আছে, যদি আপনারা যদি পুকুর ভালোভাবে প্রস্তুত করতে পারেন তাহলে আপনারা পুকুরে রেণু দিয়ে আপনারা অবশ্যই ব্যবসা আপনারা উন্নত করতে পারবেন। তো যারা পুকুরে রেণু দিবেন তো সেই ক্ষেত্রে আপনাদেরকে পুকুর প্রস্তুতি নিতে হবে। দ্বিতীয় হচ্ছে হচ্ছে আপনার যদি পুকুর যদি প্রস্তুতি না হয় তাহলে পুকুরে শিং মাছের রেণু দিলে আপনার পুকুরে রেণু হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার পুকুরের উপরে যদি গাছ গাছড়া থাকে তাহলে এটিকে ভালোভাবে ছাঁটিয়ে নিতে হবে, পুকুরে ভালোভাবে রোদ লাগতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার প্রস্তুতি নিতে হবে। তো ভিউয়ার্স, তো যারা উন্নত মানের হাইব্রিড জাতের শিং মাছের পোনা যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো স্থানে যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। তো উন্নত মানের মাছের পোনা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, একদম পিওর দেখতে পাচ্ছেন কেঞ্চি কাটা মাছ। তো এইগুলো হচ্ছে ফিমেল মাছ, যারা নেবেন তারা ফিমেল মাছগুলো নেবেন, অবশ্যই আপনারা ব্যবসায় উন্নত করতে পারবেন। ফিমেল মাছ কিন্তু সবচেয়ে বেশি দ্রুত বাড়ে এবং বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।